জুলাইসনদ বাস্তবায়নের মাধ্যমে নির্বাচন অনুষ্ঠান করতে হবে। ফেব্রুয়ারি মাসে নির্বাচন করতে হবে। নির্বাচন নিয়ে কোনো তালবাহানা চলবে না। এখন অনেকেই নির্বাচন পিছানোর কথা বলতেছেন। ডাকসু এবং চাকসু নির্বাচনের পরে অনেকেই এখন ডুব দিয়ে পানি খাওয়া শুরু করছেন। নির্বাচন যাতে পিছিয়ে যায়, তলে তলে সেই পায় তারা করছেন। আর আপনি উপর দিয়ে অন্যদেরকে দোষারোপ করেন, আমরা এটা বুঝি। এই জন্য সুস্পষ্ট করে বলতে চাই, আমাদের আমিরে জামাত সুস্পষ্ট করেই বলেছেন ফেব্রুয়ারি মাসে নির্বাচন হতে হবে। আমরা চাই ফেব্রুয়ারি মাসেই আমাদের পাঁচ দফার দাবির মাধ্যমেই নির্বাচন হতে হবে, অনুষ্ঠিত হতে হবে। নির্বাচনে লেভেল প্লেইং ফিল্ড, যেটা সকলের জন্য সমান সুযোগ তৈরি করতে হবে। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি আমাদের ভাইয়েরা এবং বোনেরা যেখানে আলোচনা করতে চান, নির্বাচন নিয়ে সমাবেশ করতে চান, সেখানে চিহ্নিত একটি মহল তাদেরকে বাধা প্রদান করছেন। বিশেষ করে বোনদের প্রোগ্রামে বাধা প্রদান করা হচ্ছে। টাঙ্গাইলের সখীপুরে আমাদের বোনদের প্রোগ্রামে বাধা প্রদান করা হয়েছে। নির্বাচনের কথা বলার সাথে সাথে সেখানে বহিরাগতরা এসে বিশেষ একটি দলের ভাইরা লাঠি সোটায় নিয়ে এসে উপস্থিত হয়েছেন। প্রশাসনের ভূমিকায় থাকার পরে তারা সেখান থেকে বিতাড়িত হয়েছেন। আমাদের ভাইরা প্রতিরোধ গড়ে তুলেছেন। আমরা দেখতে পেয়েছি টাঙ্গাইল শহরের আট নম্বর ওয়ার্ডে আমি গিয়ে একটা বক্তব্য দিয়েছি মহিলাদের একটি সমাবেশে, তারপরে নাকি ওইখানকার একটি দলীয় মাস্তানরা ওই বাড়িতে গিয়ে তাদেরকে ভয় দেখিয়েছেন। এই যদি হয় লেভেল প্লেইং ফিল্ড, এই ফিল্ড দিয়ে সুষ্ঠু নির্বাচন করা সম্ভব নয়। আমরা দেখতে পেয়েছি গোপালপুরে, হেমনগরে আমাদের মিছিলের উপরে হামলা করা হয়েছে। মিছিল থেকে ফেরার পরে আমাদের ভাইদের উপরে হামলা করা হয়েছে। আমরা সন্ত্রাসীদেরকে কোন দলীয় তকমা দিতে চাই না। সন্ত্রাসীরা সন্ত্রাসী, তবে তাদের পরিচয় কিন্তু দলীয়। যারা হামলা করছে তাদের পরিচয় কিন্তু দলীয়। আমরা গত রমজান মাসে দেখতে পেয়েছিলাম টাঙ্গাইল শহরের কেডি মসজিদের সামনে ইফতার মাহফিলে সেখানে ছাত্র দলের সদস্য সচিবের নেতৃত্বে ওইখানে প্রোগ্রাম করতে বাধা দেওয়া হয়েছিল। কাজেই এই সকল বিষয়গুলি আমরা কিন্তু ভুলে থাকতে পারছি না। আগামীতেও এই সকল বিষয় আরো জোরালো হবে কিনা আল্লাহ ভালো জানেন।